আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর গাউন কালেকশন। এখন এখানে কিছু আনারকলি gown আছে, কিছু long gown আছে, কিছু hijabi gown আছে, কিছু আছে gown থ্রি পিস, কিছু আছে gown টু পিস, কিছু আছে gown ওয়ান পিস। খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি। এছাড়া নিয়ে এসেছি আপনাদের জন্য koti gown. খুবই দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, কারণ এত দারুণ দারুণ কালেকশন কার কাছে না ভালো লাগবে। এই দেখেন কি সুন্দর কাপ্তান গাউনটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর লাগছে যে কি বলবো, আসলেই অসাধারণ কিছু কালেকশন। এখানে কিছু পার্টি ওয়্যার gown আছে, কিছু আছে কটন gown যেগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারেন। খুব সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি ফুল। দেখেন কি সুন্দর লাগছে গাউনটা, কোটি স্টাইল, যদি ওটা কোটি সিস্টেম করা, আর এইটার তো কোটি আলাদা করা যায়। খুব সুন্দর, খুবই সুন্দর এই গাউনগুলো, আশা করি আপনাদের ভালো লাগবে। আর প্রাইসটা তো থাকছে একদমই বলতে পারেন পানির দামে, একদম মানে আপনাদের হাতের নাগালের যে প্রাইসটা চাচ্ছেন আপনারা, হয়তো কাঙ্ক্ষিত প্রাইসটাই পেয়ে যাচ্ছেন। একদমই আপনাদের বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে দিয়ে দেবো। খুব সুন্দর এই গাউনগুলো, যদিও আমি এগুলোর প্রাইস মেনশন করে দেইনি, কারণ এখানে ভ্যারাইটিস প্রোডাক্ট আছে, সরি মানে গাউনটা ভ্যারাইটিস ধরনের আছে, যার কারণে এগুলো প্রাইসটা বিভিন্ন টাইপের হয়ে থাকে, যার কারণে আমি প্রাইসটা মেনশন করে দিতে পারছি না, সরি। তো আপনারা যদি এগুলোর প্রাইস জানতে চান বা এগুলো অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। তার আগে অবশ্যই যেটার প্রাইস জানতে চাচ্ছেন বা যেটা অর্ডার করতে চাচ্ছেন ওইটার স্ক্রিনশটটা নিয়ে দেন আপনারা নক দিবেন। নক দিলে আমি ওটার price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। আর এই গাউনগুলো আপনারা পিকে ঠিক যেমনটাই দেখছেন সেম টু সেম ড্রেসটাই পাবেন, সেম গাউনটাই পাবেন। খুব সুন্দর এই গাউনগুলো। আর দেখেন কি দারুণ এই রাজস্থানি গাউনটা, কি সুন্দর লাগছে। এটা কিন্তু লিলেন ফ্যাব্রিকের উপরে খুব সুন্দর সুন্দর long gown, যে গাউনগুলো যারা বোরকা পরেন না বাট একটু নিজেকে সুন্দর করে পরিপাটি করে বাইরে যেতে চান, এই ধরনের gown পরে একটা জাস্ট হিজাব সেট করে নিলেই চলবে। খুব দারুণ কাজ করবে, বোরকা হিসেবে ও অনেকটা কাজ করবে। সো যারা একটু স্টাইলিশ আপু আছেন তারা এই ধরনের গাউনগুলো নিতে পারেন, খুব সুন্দর লাগবে আপনাদেরকে যখন এগুলো আপনারা পরবেন। এত দারুণ দারুণ কালেকশান কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন ওগুলোতে। আর অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করতে ভুলবেন না, আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে কিন্তু আপনারা বিভিন্ন টাইপের প্রোডাক্ট পেয়ে যাবেন, men's, women's, then baby collection, সব ধরনের কালেকশানে পেয়ে যাচ্ছেন। এছাড়াও মেয়েদের একদম অন্যান্য অ্যাক্সেসরিজও পেয়ে যাচ্ছেন, মেকআপ আইটেম থেকে শুরু করে। সো ভিউয়ার্স, তাহলে আর দেরি কেন, এখনই একটু ভিজিট করুন আমার চ্যানেল। আর অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।